Welcome to Bagish education. Bagish sir উচ্চ মাধ্যমিক স্কুলের বাংলার শিক্ষক। আজকে যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ দু হাজার পঁচিশে, তাদের জন্য বাচ্য পরিবর্তন ব্যাকরণে কিন্তু অনেকের ভুল হয়, যাতে এই ভুলটা তোমাদের মুক্ত হয় এবং সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারো। আমরা মাধ্যমিক খাতা দেখতে গিয়ে দেখেছি যে ব্যাকরণে এই জায়গা থেকে অনেক ভুলভাল উত্তর তোমাদের কিন্তু তোমরা সংগ্রহ করো, সে উত্তরগুলো তোমরা খাতায় লিখে আসো। তো আমি অবশ্যই বলবো তোমাদের আজকের ভিডিওটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যারা মাধ্যমিক দু হাজার পঁচিশে বাংলায় পুরো মার্কস পেতে চাও তাদের জন্য তো আমরা বলেছি একটা রিসেন্ট তোমাদের বাংলা এক্সপ্রেস কোর্স আসছে তোমাদের কাছে দু হাজার এই ডিসেম্বরে তোমাদের পঁচিশ তারিখ থেকে জানুয়ারি পঁচিশ, এক মাসে ক্যাশ কোর্স সম্পূর্ণ সিলেবাস হবে। আজকে তোমাদের যে বিষয়টা নিয়ে আসছি সেটা কিন্তু অবশ্যই বাচ্য পরিবর্তন, এবং টেলিগ্রাম চ্যানেলে তোমরা সদস্য হয়ে যাও, সব উত্তর ওখানে কিন্তু পেয়ে যাবে। তবু আজকে দেখে নাও তোমাদের কাছে যে প্রশ্নগুলো তোমাদের কাছে দু হাজার পঁচিশে অত্যন্ত গুরুত্বপূর্ণ, বা এখান থেকে যে কোনো প্রশ্ন তো উত্তর করতে পারবে, কোনোভাবেই তোমাদের এখানে স্লিপ করতে পারে না। তো দেখো প্রথমেই আমাদের বিষয় সংজ্ঞাগত শেখার জন্য বলছি, বাচ্য কাকে বলে? বক্তার বাচনভঙ্গ অনুযায়ী কর্তা ক্রিয়া কর্তা কর্ম ক্রিয়াপদের প্রাধান্য নির্দেশ করে ক্রিয়াপদের রূপের যে পরিবর্তন ঘটে তাকে বলা হয় বাচ্য। বাচ্যকে ইংরেজি কি বলা হয় না ভয়েস। তিন নম্বর প্রশ্ন হচ্ছে বাচ্যকে বাচ্যের ব্যুৎপত্তি কী হবে? না রুট অফ বচ প্লাস যত প্লাস জ। তারপরে চার নম্বর প্রশ্ন বাচ্য কথার অর্থ কী? বাচ্য কথাটির অর্থ হচ্ছে তোমার এখানে বক্তব্য। তারপর দেখো প্রশ্ন ছয়, বাংলায় বাচ্য ক প্রকার ও কী কী? বাংলায় বাচ্য তিন প্রকার, কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য। এছাড়াও আরেকটা বাচ্য আছে সেটা কর্ম কর্তৃবাচ্য। তারপরে বাক্যে ক্রিয়াপদের রূপভেদের কারণ কি? বাক্যে বক্তার বক্তব্যের প্রকাশ ভঙ্গির তারতম্য হলেই কিন্তু ক্রিয়াপদের উপভেদ ঘটে। তারপরে দেখো বাংলায় বাচ্য ক প্রকার ও কী কী? বাংলায় বাচ্য মূলত তিন প্রকার হয়, কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য। এছাড়া কর্মকর্তৃবাচ্য হয়। তো এখানে দেখো দ্বিতীয় তাই বলছে যে প্রচলিত বা সংস্কৃত ব্যাকরণ অনুযায়ী বাচ্য ক প্রকার? চার প্রকার। সেটা কিন্তু তোমাদের হবে কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য ও কর্মকর্তৃবাচ্য। এমনিতে প্রশ্ন হয়, অনেকে ভুল করে, বাংলায় বাচ্য সাধারণত ক প্রকার, তখন তিন প্রকার দেবে, কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য। আর যে প্রচলিত সংস্কৃত ব্যাকরণ অনুযায়ী বাচ্য ক প্রকার হবে, তখন চার প্রকার হবে, কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্মকর্তৃবাচ্য। এই কর্মকর্তৃবাচ্যটা কিন্তু বর্তমানে এসেছে বাংলায়। বাচ্য পরিবর্তন বলতে কি বোঝো? কোনো বাক্যকে বিন্যাসগত পরিবর্তন করে এক বাচ্য থেকে অন্য বাচ্যে পরিণত করা বা রূপান্তর করাকে বাচ্য পরিবর্তন বলা হয়। বাচ্য পরিবর্তন বা বাচ্যান্তরের সময় কোন কোন জিনিস অক্ষুণ্ণ থাকে? উত্তর কী হবে? না বাচ্য পরিবর্তনের সময় বা বাচ্চান্তরের সময় দেখো, অক্ষুণ্ণ থাকে কি হয় না, কয় হচ্ছে সাধু চরিত এবং ক্ষয়ে ক্রিয়ার ভাব, গয়ে ক্রিয়ার কাল আর ঘয়ে জট বাক্যটির শ্রুতি মাধুর্য, ওয় বাক্যটির অর্থ। প্রশ্ন দশ, বাচ্য বাক্যের কোন জাতীয় বৈশিষ্ট্য? উত্তর গঠনগত বৈশিষ্ট্য। প্রশ্ন এগারো, বাংলায় এক এক একটি সমাপিকা ক্রিয়ার কতগুলি প্রচলিত? উত্তর হচ্ছে তেতাল্লিশটি রূপ আছে। বিকল্প শ্রেণী বিভাগ অনুসারে বাংলায় বাচ্য ক প্রকার? বিকল্প শ্রেণী বিভাগ অনুসারে বাংলায় বাচ্য দু প্রকার, কর্তৃবাচ্য ও ভাববাচ্য। বাচ্যান্তরের দিক থেকে বাচ্যকে কটি ভাগ করা যায়? না তিনটি ভাগে, কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য। বাচ্য পরিবর্তনের রূপগুলি কটি? চারটি, কর্তৃবাচ্যতে কর্মবাচ্য, কর্তৃবাচ্যতে ভাববাচ্য, কর্মবাচ্যতে কর্তৃবাচ্য এবং ভাববাচ্যতে কর্তৃবাচ্য। এবার চলে আসছি কর্তৃবাচ্য। চারটা বাচ্য আছে, কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য এবং কর্মকর্তৃবাচ্য। এবার শুধুমাত্র কর্তৃবাচ্যতে কী কী প্রশ্ন হয়? কর্তৃবাচ্য কাকে বলে? যে বাচ্যে কর্তাই প্রধান এবং ক্রিয়াপদ কর্তৃপদের পুরুষ ও বচনের অনুসারী হয় তাকে কর্তৃবাচ্য বলা হয়। কর্তৃবাচ্যের গঠনরীতি কী হবে? কর্তা প্লাস ক্রিয়া, যেটা আমি খেলি, বা কর্তা শূন্য বিভক্তি প্লাস কর্মক্রিয়া, রাম খেলে। কর্তৃবাচ্যিক ক প্রকার হয়? তিন, দু প্রকার হয়, ঘটক কর্তৃবাচ্য এবং ঘটিত কর্তৃবাচ্য। ঘটক কর্তৃবাচ্য কাকে বলে? যে কর্তৃবাচ্যের কর্তা বিভিন্ন বিষয়ের মধ্যে একটি বা দুটি ঘটনার উল্লেখ করেন সেই বাচ্যকে ঘটক কর্তৃবাচ্য বলা হয়। যেমন গীতা গান গায়, আমি অনেক ফুলের মধ্যে দু একটি উল্লেখ করলাম, এগুলো আর কি। ঘটিত কর্তৃবাচ্য কাকে বলে? ঘটিত কর্তৃবাচ্য দেখো, এই দুটোর মধ্যে পরীক্ষাটা আসে। কর্তার সম্পাদিত কর্ম যখন ক্রিয়ার রূপের বদল না ঘটিয়ে কর্তা রূপে কাজ করে বা ক্রিয়া সম্পাদন করে তখন তাকে ঘটিত কর্তৃবাচ্য বলা হয়। যেমন শাঁখ বাজে, বাজছে, ঘুড়িটা উঠছে, এগুলো আর কি। প্রশ্ন কুড়ি, কর্তৃবাচ্যের বিভিন্ন অকর্মক হলে কোন বাচ্য তোমার রূপান্তরিত হয়? কর্তৃবাচ্যের ক্রিয়া অকর্মক হলে তাকে ভাববাচ্যে রূপান্তরিত করা হয়। প্রশ্ন একুশ, কর্তৃবাচ্যের ক্রিয়া সকর্মক হলে তাকে কোন বাচ্যে রূপান্তরিত করা হয়? উত্তর হচ্ছে তাকে কর্মবাচ্যে রূপান্তরিত করা হয়। প্রশ্ন বাইশ, কর্তৃবাচ্যের ক্রিয়া দ্বিকর্মক হলে তাকে কোন বাচ্যে রূপান্তরিত করা হয়? কর্তৃবাচ্যের কর্ম দ্বিকর্মক হলে তাকে কর্মবাচ্যে রূপান্তর করা হয়। প্রশ্ন তেইশ, কর্তৃবাচ্যের ক্রিয়াপদ্ধতি কেমন হয়? কর্তৃবাচ্যের ক্রিয়াপদ্ধতি সাধারণত মৌলিক অথবা যৌগিক ক্রিয়া হয়। প্রশ্ন চব্বিশ, বিকল্প অনুসারে কর্তৃবাচ্যের কর্তা ক প্রকার ও কী কী? বিকল্প মতানুসারে কর্তৃবাচ্যের কর্তা দুই প্রকার হয়, যথা সম্পাদক কর্তৃবাচ্য এবং অসম্পাদক কর্তৃবাচ্য। সম্পাদক কর্তা কাকে বলে? দেখো, সম্পাদক কর্তা কাকে বলে? কর্তৃবাচ্যের বিকল্প অনুসারে যে কর্তা সরাসরি ক্রিয়া সম্পাদন করে তাকে সম্পাদক কর্তা বলে, যেমন হরি ভাত খায়। অসম্পাদক কর্তা কাকে বলে? কর্তৃবাচ্যের বিকল্প মত অনুসারে কর্ম যখন কর্তারূপে ক্রিয়া সম্পাদন করে তাকে অসম্পাদক কর্তা বলা হয়, যেমন গ্লাসটা ভেঙে চুরমার হয়ে গেল। ক্রিয়ার কর্ম অনুযায়ী কর্তৃবাচ্য ক প্রকার ও কী কী? ক্রিয়ার কর্তৃবাচ্য অনুযায়ী তোমার কর্তৃবাচ্য তিন প্রকার হয়। সকর্ম কর্তৃবাচ্য, তোমার অকর্ম কর্তৃবাচ্য, সকর্ম কর্তৃবাচ্য এবং দ্বিকর্ম কর্তৃবাচ্য। তারপরে আঠাশ নম্বর প্রশ্ন, অকর্ম কর্তৃবাচ্য কাকে বলে? উদাহরণ দাও। কর্তৃবাচ্যের সমাপিকা ক্রিয়াপদটি অকর্মক হলে তাকে অকর্ম কর্তৃবাচ্য বলে। আচ্ছা, যেমন শিশু খেলছে। সকর্ম কর্তৃবাচ্য কাকে বলে বা উদাহরণ দাও যে সকর্ম ক্রিয়াপদটি কর্তৃবাচ্যের সমাপিকা ক্রিয়াপদটি সকর্মক হলে তাকে সকর্ম কর্তৃবাচ্য বলে, যেমন শিশু চাঁদ দেখছে। দ্বিকর্ম কর্তৃবাচ্য কাকে বলে? কর্তৃবাচ্যের সমাপিকা ক্রিয়াপদে দ্বিকর্মক হলে তাকে দ্বিকর্ম কর্তৃবাচ্য বলে, যেমন শিশুকে চাঁদ দেখাচ্ছে। কর্তৃবাচ্যের আধুনিক সংজ্ঞাটি কী হবে? যে বাক্যে কর্তায় প্রকাশ্যরূপ বা উদ্দেশ্যকে স্বীকার করে নেওয়া হয় তাকে কর্তৃবাচ্য বলে। প্রশ্ন বত্রিশ, কর্তৃবাচ্য কর্মবাচ্যের রূপান্তরের নিয়মটি কী হবে? কর্তা প্লাস র বা এর দ্বারা কর্তৃক বা কর্ম কর্তৃবাচ্য হয়। কর্তৃ বা ভাববাচ্যে কী হবে? কর্তার সঙ্গে র বা এর যোগ করো কর্ম প্লাস হ। হ ধাতুর ভাববাচ্যে কীভাবে ব্যবহৃত হয়? হ ধাতুর হোক ইত্যাদি। কর্তৃবাচ্য কোন কোন বাচ্যে রূপান্তর করা যায়? কর্তৃবাচ্য কর্মবাচ্য ভাববাচ্যে রূপান্তর করা যায়। কর্তৃবাচ্যের কর্তা কর্মবাচ্যের ক্ষেত্রে কোন ভূমিকা পালন করে? উত্তর অনুক্ত কর্তা ভূমিকা পালন করে। কর্তৃবাচ্যের কর্তা মুখ্য কাজ কি? উত্তর কর্তা বক্তা। কর্তৃবাচ্যের বৈশিষ্ট্য কী কী? না, উত্তর হচ্ছে কয়ে কর্তার প্রাধান্য থাকে, ক্ষয়ে কর্তার ক্রিয়ার পুরুষ এবং বচন অনুযায়ী হয়, গয়ে ক্রিয়ায় সকর্মক অকর্মক হয়, ঘয়ে কর্তায় শূন্য বিভক্তি যুক্ত হয়, ওয় ক্রিয়াপদ সাধারণত মৌলিক ও যৌগিক হয়, ক্ষয়ে মুখ্য কর্ম শূন্য বিভক্তি হয় অথবা নির্দেশযুক্ত হয়, আর গৌণ কর্মে কে রে এ বা এরা বিভক্তি হয়। চলে এসো এবার কর্মবাচ্যে। প্রশ্ন উনচল্লিশ, কর্মবাচ্য কাকে বলে? যে বাচ্যে কর্মপদ প্রাধান্য পায় এবং ক্রিয়াপদটি কর্মপদের অনুগামী হয় তাকে কর্মবাচ্য বলা হয়, যেমন রামের দ্বারা এই কাজ হবে না। কর্মবাচ্যে ক্রিয়ারূপটি কী হবে? ক্রিয়ারূপ সর্বদাই সকর্মক ও দ্বিকর্মক হয়। সকর্মক ক্রিয়া রমা দ্বারা বই পড়া হচ্ছে, দ্বিকর্মক ক্রিয়া মায়ের দ্বারা রমাকে বই পড়ানো হচ্ছে। দুটো উদাহরণ। কোন ক্রিয়ার কর্মবাচ্য হয় না? অকর্মক্রিয়ার।
কর্মবাচ্যে ক্রিয়াপদটি কোন ধরনের ক্রিয়াপদ হয়? উত্তর এটা মৌলিক অথবা যৌগিক হয়। কোন বাচ্যের ক্রিয়াপদ সাধারণত সংযোগমূলক ক্রিয়াপদে রূপান্তরিত হয়? কর্মবাচ্যের ক্রিয়াপদটি সাধারণত সংযোগমূলক ক্রিয়াপদে পরিণত হয়। কোন বাচ্যে বাংলা কথ্য হিসেবে কোন বাচ্যে বাংলা কথ্য হিসেবে ব্যবহৃত হয় না? উত্তর কর্মবাচ্যে। কর্মবাচ্যে কর্তার ভূমিকা কে গ্রহণ করে? উত্তর বিধেয় কর্ম। কর্মবাচ্যে কর্তা কি যুক্ত হয়? উত্তর অনুসর্গ। সংস্কৃত রীতির কর্মবাচ্যের ক্রিয়ার কোন প্রত্যয় যুক্ত হয়? উত্তর হচ্ছে কয়ত প্রত্যয়। প্রশ্ন আটচল্লিশ, কর্মবাচ্যে প্রত্যয়হীন পদ কোনটি হবে? কর্মবাচ্যে প্রথম পদ প্রত্যয়হীন হয়। কর্তার পুরুষ বচন অনুযায়ী সমাপিকা ক্রিয়া ব্যবহৃত হয়। গৃহীত হয়েছে, গ্রহণ করেছে। কোন বাচ্য থেকে কোন বাচ্যে? পরে প্রশ্ন প্রশ্ন উনপঞ্চাশ, কোন বাচ্য থেকে কোন বাচ্যে পরস্পর রূপান্তর বাচ্যান্তর সম্ভব নয়? উত্তর কর্মবাচ্য ভাববাচ্য, ভাববাচ্য থেকে কর্মবাচ্যে। কর্মবাচ্য আসলে কর্তৃবাচ্যের কর্মবাচ্য আসলে কর্তৃবাচ্য, এর উদাহরণ দাও, মানে কর্মবাচ্য কর্তৃবাচ্যের পরিবর্তন উদাহরণ দাও। পুলিশ কর্তৃক চোরটি ধৃত হলো। কর্মবাচ্য আসলে ভাববাচ্যের উদাহরণ দাও, আমার ভাত খাওয়া হয়েছে। কর্মবাচ্যের কর্তার মুখ্য কাজ কি? উত্তর হচ্ছে কর্তা হলো শ্রোতা। কর্মবাচ্যের বৈশিষ্ট্যটি কী কী? উত্তর কয়া হচ্ছে কর্মবাচ্যের কর্তা অনুক্ত কর্তা হয়, কর্মবাচ্যের কর্মকারকের শূন্য কে বিভক্তি হয় এবং করণকারকের দ্বারা দেওয়া বিভক্তির সম্বন্ধ পদে র যুক্ত হয় এবং ক্রিয়ায় হওয়ার ছাড়া পড় যা ইত্যাদি হয়। ঘয় হচ্ছে কেবল অকর্মক্রিয়ারই কর্মবাচ্য হয় না। ওয় বাংলায় ক্রিয়া আ প্রত্যয় যুক্ত হয়। চয় কর্মবাচ্য তির্যক বিভক্তি যুক্ত হয়, রামের দ্বারা রাবণ নিহত হয়েছিল। কর্মবাচ্য থেকে কর্মবাচ্যের কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যের রূপান্তরের পদ্ধতি কেমন হয়? উত্তর কর্তা প্লাস র বা এর, তারপরে দ্বারা দেওয়া, তারপরে কর্ম বা ক্রিয়া, এটা হচ্ছে গঠন। কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যের রূপান্তরের শর্তগুলি কী কী? উত্তর হচ্ছে এক নম্বর, কর্মপদটি প্রাণীবাচক হলে দ্বারা দিয়ে কর্তৃক যোগ করতে হবে, যেমন রামের দ্বারা এ কাজ হবে না। ক্ষয় হচ্ছে কর্ম অপ্রাণীবাচক হলে শূন্য বিভক্তি যুক্ত হয়, যেমন রামের দ্বারা চাঁদ দেখা যাচ্ছে। গয় হচ্ছে ক্রিয়ার মূল ধাতু ক্রিয়া বিশেষ্যতে রূপান্তরিত হয়, শিশুর দ্বারা চাঁদ দেখা হচ্ছে, দেখ থেকে দেখা। প্রশ্ন ছাপ্পান্ন, কর্মবাচ্য কর্মবাচ্য বাচ্যকে কর্মবাচ্য না বলার কারণ কি? ভাষাবিজ্ঞানের কর্মবাচ্য কর্মবাচ্য না বলার যে কারণ বলেছেন তার মধ্যে এক কয়া দেখো, কর্মবাচ্যের কর্মবোধ প্রাধান্য পেলে তা উদ্দেশ্য পদে পরিণত হয় না। ক্ষয় হচ্ছে কর্মবাচ্য কর্মবোধ অর্থের দিক থেকে প্রাধান্য পেলেও বাক্যের গঠনের দিক থেকে প্রাধান্য পায় না। গয়ে ক্রিয়ার সঙ্গে কর্মপদের সরাসরি অন্বয় বা সংযোগ থাকে না। আর ঘয়ে প্রচলিত কর্মগুলি কখনো কর্তৃবাচ্য আবার কখনো ভাববাচ্যে বিবেচিত হয়। এবার চলে এসো ভাববাচ্য। ভাববাচ্য কাকে বলে? যে বাচ্যে ক্রিয়ার মূল ভাবটি প্রাধান্য পায় তাকে ভাববাচ্য বলে। সম্ভ্রম তুচ্ছার্থে কোন বাচ্যের বহুল ব্যবহার দেখা যায়? উত্তর হবে ভাববাচ্যে। ঊনষাট প্রশ্ন, অকর্মক্রিয়া ভাবটির মুখ্য হয় কোন বাচ্যে? উত্তর হচ্ছে ভাববাচ্যে। ষাট নম্বর কোশ্চেন, ভাববাচ্যের বিকল্প শ্রেণীবিভাগ কী হবে? না সম্বন্ধকর্তা ভাব ভাববাচ্য আমার পক্ষে এ কথা বলা ঠিক হবে না। গৌণকর্তা কোন ভাববাচ্য? তোমার আর কিছু বলার আছে কি? আর লুপ্তকর্তা ভাববাচ্য, এত ঠান্ডা জল খাওয়া যায় না। প্রশ্ন একষট্টি, ক্রিয়া বিশেষ্যরূপ বলতে কোন বাচ্যে বোঝায়? উত্তর ভাববাচ্যে। প্রশ্ন বাষট্টি, ভাববাচ্যে একই বিভক্তি যুক্ত হয় কোন পুরুষের ক্ষেত্রে? উত্তর উত্তম ও মধ্যম পুরুষ। ভাববাচ্যে বৈশিষ্ট্য কি? ভাববাচ্যে কর্তা বিভক্তি যুক্ত হয়, ক্রিয়ার সাথে যুক্ত কর্মকে আলাদা করতে হয়। ভাববাচ্যে ক্রিয়াটি কর্তা থাকে না, অর্থাৎ ক্রিয়াটি হয় অকর্তৃক। আর কি নিয়ম আছে? ঘ আছে কখনো কখনো সম্বন্ধবোধ ও ভাববাচ্যের কর্তৃপদ রূপে হয়, বা সম্বন্ধবোধের অবা এর বা কর্মবোধে কেউ যুক্ত হতে পারে। পরের নিয়ম দেখে রাখো, ক্রিয়া সর্বদা প্রথম পুরুষ রূপে থাকে। আর ছয় ভাববাচ্যে ক্রিয়াটি অধিকাংশ ক্ষেত্রে হ ধাতু নিষ্পন্ন অকর্মক হয়, যেমন যা, চল, পা ইত্যাদি। আর ছয় দেখো, ভাববাচ্যে অধিকাংশ ক্ষেত্রে কর্মহীন হয়, কর্ম থাকলে তা ক্রিয়ার সঙ্গে যুক্ত হয়। আর বর্গীয় কি ভাববাচ্যে কর্মক্রিয়া পৃথকভাবে থাকলে কর্তা উহ্য থাকে, যেমন এবার তোমাকে মারা হবে। ছয় দেখো, ভাববাচ্যে ক্রিয়া যৌগিক হয়। প্রশ্ন চৌষট্টি, ভাববাচ্যের প্রয়োগগত শ্রেণীবিভাগ কী কী আছে? উত্তর অকর্মক্রিয়া ভাববাচ্য তোমাকে আগে পড়তে হবে। সকর্মক্রিয়া ভাববাচ্য প্রণামের রীতি বন্ধ হয়ে গেছে বুঝি। লুপ্ত ভাববাচ্য তোমার পড়া হলো বা তুমি খেয়ে নিয়েছো। সম্ভাবনাসূচক ভাববাচ্য চল পড়ে নেওয়া যাক, চল বাড়ি যাওয়া যাক, এরকম। আর দায়বদ্ধতা সূচক ভাববাচ্য ভালো রেজাল্ট করতে হলে পড়তেই হবে, তোমাকে ভালো ছাত্র হতে হলে অবশ্যই শিক্ষকের কথা শুনতেই হবে। প্রশ্ন পঁয়ষট্টি, কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য রূপান্তরের শর্ত কী কী হবে? উত্তর কর্তৃবাচ্য র এর কে বিভক্তি যুক্ত করতে হবে, তুমি যাবে থেকে তোমার যাওয়া হবে। সমাপিকা ক্রিয়া হ বা জ ধাতু যুক্ত হয়, যেমন দেখো যে কেমন খেলে। তারপরে সমাপিকা ক্রিয়া ধাতুর সঙ্গে আ, আলো, অন ইত্যাদি কৃত প্রত্যয় যুগে ক্রিয়াবাচক বিশেষ্য হয়, যেমন সে বলছে তার বলা হয়েছে। প্রত্যেক ভাববাচ্যের গঠন পদ্ধতি কি? কর্তা প্লাস র কিংবা এর প্লাস কর্ম প্লাস ক্রিয়া, এবং হয়, হোক, হবে, হলো এরকম থাকবে। ভাববাচ্যের আধুনিক সংজ্ঞা কী হবে? না বাক্যের অসমাপিকা নিয়ন্ত্রিত উদ্দেশ্য সংগঠনের উপায়কে ভাববাচ্য বলে, যেমন তোমার খাতাটা আজই ফেরত দিতে হবে।
তারপর দেখো ভাববাচ্য যে কর্তৃবাচ্য রূপান্তরের শর্ত কী হবে? কয়েক কর্তৃবাচ্য র বা এর বা কে বিভক্তি হবে। যেমন তুমি তোমার আসা অর্থে তুমি আসবে, ভাববাচ্যে ক্রিয়ার সঙ্গে যুক্ত কর্মকে পৃথক করতে হবে। তার পড়া হয়েছে, সে পড়েছে। আর তিন নম্বর নিয়ম, ক্রিয়াটি কর্তৃপদের পুরুষের অনুগামী হয়। এবার আসছি লাস্ট কর্মকর্তৃবাচ্য, উনসত্তর প্রশ্ন। কর্মকর্তৃবাচ্য কাকে বলে? যে বাচ্যে কর্মকে কর্তৃপদ বলে গণ্য করা হয় তাকে কর্মকর্তৃবাচ্য বলা হয়। কর্মকর্তৃ চেনার উপায় কি? ক্রিয়াকে কে বা কী দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাকে বলে কর্মকর্তৃবাচ্য। আর শাক বাজে, বৃষ্টি পড়ে, বাজনা বাজে ইত্যাদি। কোন বাচ্যের বাচ্চান্তর সম্ভব নয়, এটা পরীক্ষা প্রায় আসে। উত্তর কর্মকর্তৃবাচ্য। কর্মকর্তৃবাচ্য আসলে কোন বাচ্যের নামান্তর? উত্তর হবে কর্তৃবাচ্যের নামান্তর। কর্তার উল্লেখ থাকে না কোন বাচ্যে? উত্তর কর্মকর্তৃবাচ্যে। কর্মকর্তৃবাচ্যে ক্রিয়ারূপ কোন পুরুষ হয়? উত্তর কর্তৃবাচ্যে। কর্মকর্তৃবাচ্যে ইংরেজি কি বলা হয়? উত্তর প্যাসিভ ভয়েস। কর্মকর্তা কাকে বলে? কর্ম নিজ গুণে স্বয়ংসিদ্ধ হলে তা কর্তায় অবস্থা প্রাপ্ত হয়, তখন সেই কর্মকে কর্মকর্তা বলা হয়। আর লাস্ট প্রশ্ন, কর্মকর্তৃবাচ্যের কোন বিভাগ হবে? উত্তর ঘটিত কর্তৃবাচ্য। তাহলে প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের যে বাচ্য নিয়ে সাতাত্তরটি প্রশ্ন তোমাদের সামনে দেওয়া হলো, প্রত্যেকটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এগুলো সমস্ত পিডিএফ আকারে আমাদের যে চ্যানেল আছে তোমাদের T dot M E slash Bagish education description বক্সে দেওয়া আছে, ক্লিক করে তোমরা এই সদস্য হয়ে যাও। সমস্ত প্রশ্ন কিন্তু বাড়িতে বসে তোমরা টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে জানতে পারবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে। তোমাদের যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ বা ক্লাস টেনে উঠছো, প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ কিন্তু বাচ্চার এই নোটসগুলি। এর মধ্যে অবশ্যই এর বাইরে কোনো প্রশ্ন আসতে পারে না, যত প্রশ্ন কঠিন হোক না কেন। এই নিয়মগুলি শিখলে তো নিয়ম শিখতে পারবে, প্রশ্ন উত্তর কমন পাবে এবং তোমাদের সাফল্য অনিবার্য। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। এই পর্যন্ত সকলে ভালো থেকো। আর অবশ্যই যে কথাটা বলতে যাচ্ছি, আমাদের একটা ক্লাস কোর্স হচ্ছে এক মাসের, পঁচিশে ডিসেম্বর থেকে পঁচিশে জানুয়ারির মধ্যে। সেগুলোকে বুঝিয়ে বুঝিয়ে তোমাদের কিন্তু সমস্ত আলোচনা হবে, কী কী প্রশ্ন তোমাদের আসবে, একটা একটা করে ব্যাকরণ ক্লাস, টেক্সটের ক্লাস। অবশ্যই তোমাদের বলবো, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও বন্ধুদের শেয়ার করতে হবে এবং অবশ্যই তোমাদেরকে টেলিগ্রাম চ্যানেলের মধ্যে ঢুকে যেতে হবে। আর অবশ্যই ভালো রেজাল্ট করতে হবে, তোমাদের ভালো রেজাল্টই আমার একমাত্র কামনা। সকলে ভালো থেকো।